কি গো? তুই তোকে বাইর যাস না কেন?
আঙ্গো বাড়ি যামু?
হ্যাঁ?
এটা কি আমার বাড়ি না?
না, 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 তোর বাড়ি এটা না। তোরে বাবাই আনছে, তুই মনে কর যে আইসত, বেড়াইছত, বাবা মরে গেছে গা, শেষ অনে। বাবার অসুখ আছিল। আর আলা তুই তোকে বাইর যা।
না, বাবা আমার বাড়ি দিয়ে গেছে।
কোনটাই?
বাবা আমারে কয়ে গেছে, আমি এখানে থাকতাম।
দেখ, মানে তুই কি তোর শরীর কি গরদামের সিলবো আমি? তোর জামাই মাইনষের না বাড়ি বাট্টা খাইয়া, হ্যাঁ, বা পুরা দোয়ান ভাট সব ভরে লেগেছে। গেলই কয়, তোমার বেটা জামাইতে টিয়া বানা, তোমার বেটা জামাইতে টিয়া বানা। হিয়া বড় দোয়ানো বয়ে বয়ে ফাঁকনা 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 কথা কয়। তোর পোলাপানে বড় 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 কথা কয় যে আমার নানা জাগা দিয়ে গেছে গা। তো আমার কথা হন, এই যে তুই যে কচুর ছড়ির মধ্যে তুই দিব লতি ছাড়ছ, হ্যাঁ, অনেক তোর জীবন যদি অনেক দাবি করে এই সম্পদ বলে তগ, দেখবো না তুই তো তগ বাদ যা। আমার কথা হন, বছরে ঈদ দেশে নাই বেড়াবি, তোরে এনো তোর লাগাতার ভাই, তোর থাওয়া দরকার নাই গা। কি করছি বুঝছস? তোকে বাদ যা।
তোর বাপের জায়গা, আমার কি বাপের জায়গা না?
হ্যাঁ, আলা?
আমার বাবা, আমি যেহেনি ভানা, হেনি আমার দিয়ে গেছে, আমি যাইতাম না। আমি যাইতাম না, আমি এনো বাড়ি করছি, আমি এনো
তুই এনো থাকাতি না। তুই তো আর মনে কর যাইতেই না, তুই আর বাইতে না, তুই নামাত নাম, বন্ধ নাম। তুই বন্ধ গিয়া বাড়ি ঘর কর, বুঝা গেছে তুই মনে গরজামাই থাকবি। বুঝা গেছে তোর লক্ষণে ধরা পড়ছে, তুই গরজামাই থাকবি। তোর জামাই এই পর্যন্ত 8 লাখ টিয়া নিছে, হ্যাঁ বলে কি বলে যাইবো বলে বিদেশ বলে, বিদেশ তো হ্যাঁ তো ভালোই না, টিয়ারি মনে কর দিল মাইর দিয়া, তোর জামাই হইছে লুবির ঘরের লুবি। আমার কথা হন, তুই বাইতে পারো।
আমি যাইতাম না।
দেখ বলে তুই বাইতে পারো, তোর রঙের কথা আমার চলতো না, তুই বাইতে পারো।
আমার জায়গাতে আমি থাই, আমি তোর জায়গাত থাই না।
হ্যাঁ?
তোর জায়গাত থাই না।
তোরে না তো টাকা কি? তোরে কি বাবা টাকা দিয়ে গেছে? তোরে কি বাবা টাকা দিয়ে গেছে না?
তোরে দিয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, আমার কথা হন, বেশি কথা কথা কই দিলাম, তুই বড় বোন, বড় বোনের বাইরে থাক, তুই তোকে বাইর যা। তোর জিবুতের জ্বালা আমি মুখ দেখাইতে পারি না, ঘর জামাইর পোলাপান একটাও ভালা না, তুই তোকে বাইর যা। কি করছিস বুঝছস?
আমি যাইতাম না।
তোর শরম আছে?
আমার জায়গাতে আমি
তোর জামাই যে তোরে তে বন্ধু নিয়ে ঘাস কাটায়, তোর শরম আছে নাকি? তুই আমগো বাড়ি, তুই আঙ্গো বাড়ির মাইয়া বেবেড়িয়ে জীবনে কে গেছে বন্ধু? জীবনে বন্ধু গেছে? আমার কথা বল, তুই তোকে বাইর যা। তোর জামাই কি এর গরু কিনছে? কি এর এনো গাই ফেলবো আঙ্গো ভাই? হ্যাঁ? কথা, কথা?
কি কইতাম? আমি যাইতাম না।
তোর জামাই কি এর গাই ফেলে আঙ্গো ভাই? হ্যাঁ রে, ক গাই ফেললে হ্যাঁ, হ্যাঁ, বাইর গিয়ে ফালতে বইলা। ঘর জামাই করে ঘর জামাই। হ্যাঁ, এনো থায় করে। তুই যাস না করে। তোর গুড়া গাড়ালে তুই বাবাইতে না পারো। তোর যদি শরম থাকে, তুই বাবাইতে না যাবি গা।
আমার কোনো শরম না, আমি আমার বাপের জায়গাত থাই।
কানা?
তুই তোর বাপের জায়গাত থাক, আমি
আমার কথা হন, তোরা না করে তুই করে বড় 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 কথা কইছে, কই দিলাম বইনে। তুই তোর জামাই লইয়া, তোর জিবুত লইয়া তুই বাইতে না বারো। তোর ফেরাফেরি কথা আমি আর হুনতে রাজি না। ঘর জামাই হোলাবান, ঘর জামাই হোলাবান একটা ভালা হইতো না, বুঝা গেছে। তোরও মতলব আছে, তোর জামাইরও মতলব আছে, তোর জিবুতেরও মতলব আছে, কই দিলাম। তুই বাইতে না বারো।
পরিষ্কার কথা, তুই বাইতে যাবি গা, তুই বাইতে পারো।
একটুও যাইতাম না, আমার জায়গাতে আমি থাকবো।
কাদা, আমি বাজার তেনে আইয়া দে তোর দাঁতে দেই না কই দিলাম, আমি তোর শেষলি কথা কয়ে দিলাম।
মা মরে সময় তোর ওসিয়ত করে গেছে।
এই!
দেখ রে বাবা, বড় বোন মার জায়গা, বড় বোন মান্য শ্রদ্ধা করবি, আর তুই তো কি করতাছ?
কথা হন। এইটা না। না, এই সব রঙের কথায় তোর চলতো না বুয়া। তুই বুয়া গো, তুই যা শুরু করছ বুয়া, তোর মতলবটা বুয়া আমি বুঝ লাইছি। তোর ইচ্ছা হইলে তুই এন গরজামাই থাকবি, তবে আমাদের এলাকাটা গরজামাই মুক্ত এলাকা, এই এলাকায় গরজামাই টাকা দেওয়া হইতো না। তুই বুয়া আঙ্গ বাইতে তুই বারো, আমি বাজারের তেনে আইয়া দে বুয়া, তোর এই নুরানি চেহারা আমি বুয়া না দেই গেলাম গা।
হুম।